सिस्टम पार देंगे।
ভারী পিঠে বিরাট, এত ভারী লাগছে, এত ভারী। এটা মানে কাঁধে নিয়ে হাঁটা সেই লাগছে, সেই পাবজি ফ্রি ফায়ার হয় না 3 লেভেলের ব্যাগ, সেরকম হচ্ছে। তো 3 লেভেল ওখানে তো গেমে হচ্ছে, আর এখানে রিয়েল গেম এইসব হচ্ছে।
ठीक है।
যা লাগছে আমি বুঝতে পারছি। এখনো মাঠ দূরে আছে, বাড়ি থেকেই ভরে নিয়ে যাচ্ছি, তো যাওয়া যাক না। তো এই মাঠটা করবো,
रुको जरा, सबर करो।
দেখতে পাচ্ছ। তো এই মাঠটা কতক্ষণ লাগে টাইমটা আমি দেখিয়ে দেবো। বেশি বড় নয়, ছোটো। এটা করতে দম ফেটে যায়। আর সূর্যের আলোটা দেখো, ওদিকে ওষুধ দিতে দিতে গিয়েছিলাম, এদিকে যখন আসছি হাওয়াটা দিয়ে আমার মুখেই ঢুকে যাচ্ছে, আর মুখে এত ঢুকলে চোখে ঢুকলে ডাইরেক্ট ওপরে ওষুধ দিতে যেতে হবে আমাকে আবার। তাহলে এখন ওইরকম এদিকটা ঘুরে যেতে হবে।
5 minutes later.
হয়ে গেছে ফাইনালি। ওষুধ ছিল ভাই, খাবি নাকি?
না, যদি মরে যায়।
হয়ে গেছে। এর অবস্থা কত মিনিট লাগলো ভাই জানে? কত মিনিট লেগেছে? 10 মিনিটের বেশি?
8 মিনিট।
8 মিনিট লেগেছে তো?
হুম।
8 মিনিট লেগেছে, বেশিক্ষণ লাগে না ছোটো মাঠে। তো হয়ে গেছে, তো বাড়ির দিকে যাই। আর বলেছে বাড়ির ওদিকে কাজ হচ্ছে, আবার ওখানে গিয়ে কাজ করতে হবে। আর যাওয়া হচ্ছে না, দূরে কোথাও যাবো, আর যেতে দিচ্ছে না বাড়ি থেকে। দেখাবো তোমরা না বুঝতে তো পারবে না। চলো, সাপোর্ট করছো, যারা যারা সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, আর এটা তো চাই, ভালোবাসাই চাই, বেশি কিছু চাই না আমার। আর টাকার লোভ নেই, কিছুর লোভ নেই, শুধু একটা সম্মান আর ভালোবাসা। আর সবাইকে সম্মান দিই, তোমাদেরকে দিয়ে যাবো, ঠিক আছে।